কোরবানির সিজন গেল, অনেক তো ঝাল খাওয়া হলো, আসেন এবার সবাই মিষ্টি মুখ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন, আপনাদের জন্য একটি মিষ্টি মিষ্টি ডেজার্ট আইটেম নিয়ে এসেছি। চলুন শুরু করা যাক। আজকে আমি বানিয়েছি কাস্টার্ড পায়েস। এটা অনেকেই পছন্দ করেন। চলুন আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রথমেই আমি একটি পাতিলে 1 কেজি পরিমাণে গরুর দুধ নিয়ে নিচ্ছি। যখন দুধটা হালকা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে হাফ কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। এটা আমি আধা ঘন্টার জন্য ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং হাত দিয়ে একটু কষলে ভেঙে নিয়েছি। এই যে আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, চালগুলা একটু আধ ভাঙা করে নিয়েছি। এখন এটা নেড়ে চেড়ে নিব যতক্ষণ না বলক আসছে। এই ফাঁকে বলে রাখি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যাই হোক, এই যে বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে 2টা এলাচ এবং 2টা দারচিনি দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা আপনাকে অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এই যে আমার পায়েসটা যখন অলমোস্ট 80% হয়ে এসেছে তখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ নিয়ে তা পানি দিয়ে গলিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিলে এই পায়েসের স্বাদটা অনেক বেশি মজা হয়। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। এখানে আমি পায়েস বা যে কোনো মিষ্টি আইটেমে মিষ্টির পরিমাণটা মিডিয়ামই পছন্দ করি, আমি সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করেছি। যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। এটা আমি ফ্রিজে রেখেছিলাম, এই জন্য একটু জমাট বেঁধে আছে, সমস্যা নেই, এটা দিয়ে দেওয়ার পরে গলে যাবে একদম। যাই হোক, কনডেন্স মিল্ক দেওয়ার পরে আমি এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে লবণটা টেস্ট করে নিচ্ছি। আমার কাছে মনে হয় মিষ্টি জিনিসের ব্যালেন্স আনার জন্য সামান্য পরিমাণে একটু লবণ দিলে এর স্বাদের পরিমাণটা আরও বেড়ে যায়। যাই হোক, এই যে আমার কিন্তু অলমোস্ট পায়েস রান্না হয়ে গিয়েছে, আমার চালগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আপনারা লবণ, চিনি সব কিছু চেক করে নেবেন। যাই হোক, অন্য একটি গ্লাসে আমি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার এবং তার সাথে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন এটা আমি আমার পায়েসের মধ্যে অল্প অল্প করে দেব এবং অনবরত নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কাস্টার্ডের মিশ্রণটি কি সুন্দর করে পায়েসের সাথে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে আমি আমার পছন্দ মতো বাদাম, কিশমিশ ব্যবহার করছি। এখানে আমি 3 ধরনের বাদাম এবং কিশমিশ নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম এবং চীনা বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম এখানে ব্যবহার করতে পারবেন। এই যে বাদামগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে কেওড়া জল ব্যবহার করব। কেওড়া জল ব্যবহার করলে এর ফ্লেভারটা আরও দুর্দান্ত হয়। যাই হোক, ঘর তো আমার ঘ্রাণে ভরেই গিয়েছে। পায়েসের যে মিষ্টি একটা স্মেল, এটা আসলেই অসম্ভব মজার আর সুন্দর। যাই হোক, আশা করছি আমার ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। এভাবে পায়েস রান্না করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আমার এই কাস্টার্ড পায়েস বা ক্ষীর কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।